প্রিয় দর্শক, Channel B আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আয়োজন হচ্ছে মেলার প্রথম দিন। মেলার প্রথম দিনের কিছু ছবি, কিছু দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। বাংলাদেশের বাঙালি রসুন ভোজন রসিক মানুষ, তাদের মজার মজার কিছু খাবার ছবি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং দেখাবো মেলার সার্বিক পরিস্থিতি। মেলার শুকনো খাবার, অনেক রকমের শুকনো খাবার। বা মেলা তো আজকে থেকে শুরু হয়েছে না? এক তারিখ থেকে শুরু হবে। এটা হলো প্রস্তুতিমূলক, প্রস্তুতি চলতেছে। কয়দিন থাকবে মেলা? পনেরো দিন। আচ্ছা আচ্ছা। দেখতে পাচ্ছেন হরেক রকমের খাবার, হলো ড্রাই ফুড। এটা হচ্ছে পুরান ঢাকার ঐতিহাসিক শনপাপড়ি, খেলার আইটেম। ভিতরে আস্তে আস্তে দোকানগুলো বসানো হচ্ছে, আমরা ভিতরে আর যাচ্ছি না। ড্রাই ফ্রুট চলছে, পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাকরখানি তৈরি। মুড়ি মুরগি, এইমাত্র গরম গরম তৈরি করে আনা হচ্ছে এবং ঢালা হচ্ছে মানুষের দৃষ্টি আকর্ষণের জন্য। অনেক ধরনের খাবার, সম্পূর্ণ টাটকা।
আমাদের দেখাবে নাকি? কে যে আমাকে আমরা দেখাবে নাকি?
হ্যাঁ, ওই আমার একটা ইউটিউব চ্যানেল আছে তো, আমি মাঝে মাঝে ইয়ে করি, সব সময় করতে পারি না, ব্যস্ত।
ও ব্যস্ত। নাস্তা খাইছো? নাস্তা ওই একটু সকালবেলা হালকা পাতলা খাইছি।
চলছে প্রস্তুতি। দেখতে পাচ্ছেন, গতবার আপনাদের দেখেছিলাম শাহসাববাড়ি মেলার সার্বিক। এবারও মেলা কেবল এক তারিখ থেকে নাকি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে। আজকে চলছে প্রস্তুতি, কয়েকদিন থেকে প্রস্তুতি চলছে। তার কারণ একটা মেলার যখন কার্যক্রম শুরু হয় অনেক বড় প্রস্তুতি থাকে। কারিগরদের নিপুণ হাতে খাবার পরিবেশন করছেন। দেখুন হরেক রকমের খাবার, মুড়ি, মুরকি, মুরালি, লাড্ডু, চানাচুর থেকে বাতাসা থেকে শুরু করে অনেক ধরনের খাবার। এই খাবারগুলো অত্যন্ত মুখরোচক এবং মানুষ সচরাচর পছন্দ করে থাকে। এই খাবারগুলো সবসময় পাওয়া যায় না। এই খাবারগুলো পাবেন আপনি যে কোনো মেলা উৎসবে, মেলা উপলক্ষে এ ধরনের খাবার।
ও ছোট আব্বা থাকে না, ও ছোট আব্বা ওটা চা খায়।
চলছে লাড্ডু তৈরির প্রস্তুতি।
ও আয় যা।
এটা হচ্ছে শাহসাববাড়ি মেলার। প্রতি বছর এরকম শাহসাববাড়ি মেলা হয়। এখানে হাজারো মানুষের উপস্থিতি হয়। যাদের এখানে স্থানীয় বিয়ে হয়ে গেছে যেসব নারীদের, তারা শ্বশুরবাড়ি থেকে এই মেলা উপলক্ষে শাহসাব বাড়ির আশেপাশে এলাকায় মগবাজার নয়টোলায় তারা বেড়াতে আসেন। মায়ের বাড়িতে থাকেন, যে কদিন মেলা থাকে, চার দিন পাঁচ দিন মেলা থেকে তারা মেলাটা উপভোগ করে। এটা তাদের ছোটবেলা থেকে একটা প্র্যাকটিস এইখানকার বলা যেতে পারে। এপাশে আবার ইমিটেশন, ইমিটেশনের সব জিনিসপত্র পাওয়া যাচ্ছে।
লাস্টটা হাটে দেখুন।
ইমিটেশন জীবন
এই বেড়াই হাটে করলাম, বর্তমানে ভালো বেচা কিনে হইতাছে।
তাদের কমপ্লিট।
মেলায় দেখছেন বাচ্চাদের জন্য খেলনা, খেলনার সামগ্রী সবই প্রস্তুত হচ্ছে। আসলে এখনো অগোছালো অবস্থায় আছে, কিছুদিন পর এটা সম্পূর্ণ গোছালো অবস্থায় থাকবেন, তখন মেলা জমজমাট শুরু। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি মেলার প্রস্তুতি। সামনের দিনগুলোতে যখন মেলা এস্টাবলিশড হবে, মেলা জমবে, তখন আমরা চেষ্টা করব আপনাদের সবকিছু জানিয়ে দেওয়ার জন্য। এর মধ্যে চলছে হ্যাঁ, আব্বু খালা আপু টাপু যা আছে দুনিয়ার যা আছে সবটা নিয়ে আইবা, টাকা দিয়ে দেবো ভাই। মেলায় চলছে বাচ্চাদের খেলনা আইটেম।
আর পার্কের জিনিসটা দেখামু।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি শাহ সাহেব বাড়ির ঐতিহ্যবাহী মেলা। এইবার হচ্ছে দুইশো উনষাটতম এখানে ওরস হয়েছে, সেই দুইশো উনষাটতম ওরস উপলক্ষে মেলা। ঘর গৃহস্থলীর জিনিসপত্র, দা বডি চুরি থেকে শুরু করে এবার রুটি বেড়া ইয়ে কত করে জানো, ভালোটা কত ফ্রি?
ফ্রি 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 এটা হলো গিয়ে আপনার আড়াইশো টাকা, আর এটা হলো গিয়ে একশো বিশ টাকা।
ওটা কি কাঠের?
এটা হলো গিয়ে আপনার একাশি একাশি কাঠ,
হ্যাঁ, একাশি কাঠ আবার কাঠের? একাশি কাঠ তো আমি জীবনে শুনি নাই, প্রথম শুনলাম।
আকাশমণি কাঠ, ঠিক নাম বলেন না, আকাশমণি গাছ
জীবনে এত বছর এত কিছু শুনলাম, আকাশমণি গাছের নাম শুনলাম না।
তাও পাঁচশো পঞ্চাশ।
এটা কি বেলুন পিঠা সহ আড়াইশো? না
বেলুন আলাদা দাম,
বেলুন কত?
বেলুন ষাট টাকা, চারশো।
আচ্ছা, এটা আমার কিনতে হইব, কারণ চলছে ঘর গৃহস্থের সব সাজসজ্জা। নারী যারা আছেন তারা সবাই এখানে আসবেন এবং তাদের সংসারের যে প্রিয় জিনিসটি সেটা এর মধ্যে থেকে বাছাই করবেন এবং কিনবেন। হাজারো গ্লাস, টিফিন ক্যারিয়ার থেকে শুরু করে পানের বাটা, কোনো কিছু বাকি নাই। এর মধ্যেই অনেক মহিলা চলে এসেছেন, দেখতে পাচ্ছেন, দাম দর করে তাদের পছন্দের জিনিসটা কিনছেন।
প্রিয় দর্শক, শাহ সাহেব বাড়ির এই মেলা দুইশো উনষাটতম। এটা হজরত মাওলানা শাহ সুফি রহমত কুদসি রহমতুল্লাহ আলাইহের একটা মাজার। এই মাজারে প্রতি বছরে এই মেলা মেলাটা হয়, হয়তো আট দিন দশ দিন থাকে, রিকোয়েস্টও হয়তো দুই দিন তিন দিন বাড়ে। তাহলে মেলার আনুষ্ঠানিকতা শুরু হবে আগামী এক তারিখ থেকে, এখনই প্রস্তুতি চলছে। বিস্তারিত পরে আপনাদের আবারও আমি আমার এই একটা ব্লগের মাধ্যমে জানিয়ে দেব। সবাই ভালো থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। Channel B এর সঙ্গে থাকুন।